নির্বাচনের আগে হঠাৎ করেই বিএনপি থেকে পদত্যাগ করলেন ২৪ জন নেতাকর্মী। এরপর তারা আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এই ঘটনার মধ্য দিয়ে শেরপুরের নকলা উপজেলার স্থানীয় রাজনীতিতে নতুন এক আলোচনার জন্ম হয়েছে। রাজনৈতিক মহলে অচেনা এক অস্থিরতা সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, এই ২৪ নেতাকর্মীর সিদ্ধান্ত স্থানীয় রাজনৈতিক সমীকরণে বড় ধরনের প্রভাব ফেলতে পারবে কিনা। যোগদানকারীরা দাবি করছেন, বর্তমান পরিস্থিতিতে জামায়াতই একমাত্র দল যা তারা জনগণের আস্থার প্রতীক হিসেবে দেখছেন। তাদের মতে জামায়াত একটি আদর্শিক ইসলামী দল। এই কারণেই তারা বিএনপির দীর্ঘদিনের সম্পর্ক ছেড়ে জামায়াতের পতাকা তলে আশ্রয় নিয়েছেন। ঘটনাটি ঘটেছে নকলা উপজেলার চন্দ্রগোনা ইউনিয়নে। সেখানে জামায়াত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ফয়জুর রহমান ফিরোজের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এই যোগদান সম্পন্ন হয়। দীর্ঘদিনের আলোচনা ও প্রস্তুতির পর অবশেষে প্রকাশ পায় এই রূপান্তর। জানা গেছে, এই নেতাকর্মীরা কয়েক মাস আগে থেকে জামায়াতের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। সবকিছু নিয়ম মেনে তাদের সহযোগী সদস্যপদ দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলা জামায়াতের আমির গোলাম সারোয়ার। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেউ দেখছেন অভ্যন্তরীণ ভাঙন হিসেবে, আবার কারো মতে এটি নিছক একটি প্রাক নির্বাচনী কৌশল। বিএনপির ভেতর থেকেও কেউ কেউ এই পদত্যাগকে তুচ্ছ হিসেবে দেখছেন। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক খোরশিদুর রহমান বলছেন, যোগদানকারীরা পরিচিত নন, তাই তাদের চলে যাওয়ায় বিএনপির তেমন কোনো ক্ষতি হবে না। তবে স্থানীয়দের মধ্যে প্রশ্ন থেকে যাচ্ছে, এই ২৪ নেতাকর্মীর প্রস্থান কি সত্যিই প্রভাব ফেলবে না, নাকি এটি নির্বাচনের মাঠে জামায়াতকে শক্ত অবস্থানে দাঁড় করানোর একটি কৌশলী পদক্ষেপ? অনেকেই মনে করছেন, সাধারণ ভোটারদের কাছে বার্তা পৌঁছেছে যে জামায়াতের সংগঠন এখনও সক্রিয় এবং নতুনভাবে আস্থা অর্জন করছে। আবার কেউ বলছেন, পরিচিত মুখ না হওয়ায় এই যোগদান হয়তো তেমন আলোড়ন তুলতে পারবে না। যাই হোক, বাস্তবতা হলো, এই যোগদানের পর স্থানীয় রাজনীতিতে নতুন জল্পনা ও উত্তেজনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। বিএনপি কি সত্যিই ক্ষতিগ্রস্ত হয়েছে, নাকি এটি আসন্ন নির্বাচনের আগে একটি নাটকীয় মোড়ের ইঙ্গিত? সেই প্রশ্নের উত্তর এখনও অজানা।